আপনারা জানেন যে মার্চ মহিনা কথা না, 26 মার্চে ওই মেঘনা গেটের সামনে রাত্রিবেলা
আরে ঢেকে দিচ্ছিস কেন যুগান্তর? লোগো আসছে না, একটা লোগো আসছে না। এই হাত থাক ফাঁক কাউকে ছড়াতো আমাকে।
ব্যাপক তৃণমূলের গুন্ডারা
এবিপি আনন্দ ঢাকছে কিন্তু।
নমিত সিং আর একটা ফিরোজ এর টিম সবাই এসে ওখানে ঝামেলা করছিল। প্রথমে ওরা ঝামেলা করে আমার অফিসের পাশে যে গলি আছে ওখানে ফায়ারিং করে। ফায়ারিংয়ের আওয়াজ শুনে আমরা ওখান থেকে আসি। যখন বেরোই তখন ওরা পালাতে পালাতে মেঘনা গেটেও দেখছি জমায়েত আছে। ওখান থেকে আমাদেরকে দেখে তারা পালাতে শুরু করেছিল, কিন্তু ফায়ারিং করতে করতে যাচ্ছিল।
নামো নামো নামো।
এর মধ্যে ওখানে ওই শিব মন্দিরের গলির ভিতরে, শিব মন্দির থেকে যে বাজারে যাচ্ছে ওই গলির ভিতরে একটা লোক পড়েছিল। আমি জিজ্ঞেস করলাম লোকটা কে, কেউ কিছু বলছে না। তখন একটা ছেলে ছিল ওর সঙ্গে, আমি বললাম ওকে হসপিটালে নিয়ে যাও। একটা ওদিক থেকে একটা রিক্সা বা টোটো ছিল মনে হচ্ছে, টোটো বা অটো যাই হোক আসছিল, তার উপরে ওকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া। গুলি ফায়ারিং হচ্ছে ওখান থেকে মন্দিরের থেকে অনেক দূরে মসজিদের কাছে, বড় মসজিদের রোডের উপরে। কিন্তু আমরা কি দেখলাম, আমরা একটা এফআইআর করেছি, আমার বাড়ির উপরে বোম চলেছে, একটা জয়ন্ত বোম পাওয়া গেছে, গুলি চলেছে, সে এফআইআর নিচ্ছে না। উল্টে ওর কথায় প্রথমেও বলেছে কি আমি দেখিনি আমার গুলি লেগেছে না কি লেগেছে, পরে ওকে দিয়ে 164 করে কি আমার উপরে গুলি ArjunSingh চালিয়েছে, একটা মামলা করলো। মামলাতে কোর্ট খুব বড় একটা অর্ডার দিয়েছে, কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোথাও আমাকে দেখা যায়নি, কোথাও আমি আঁশ বের করেছি বা গুলি চালিয়েছি দেখা যায়নি। তারপরে কোর্টকে আমরা একটা আরও কেস করেছিলাম কি আমাদের কেসটা এফআইআরটাকে এফআইআর হিসাবে ট্রিট করা হলো না, কেস স্টার্ট হলো না। সেখানে অস্পষ্ট আমরা বলেছিলাম কি নমিত সিং অ্যান্ড তার টিম এই গুলি ফায়ারিংটা করছিল। এবার একটা পুলিশ আলাদা কেস করেছিল কি দুজন লোক নমিত সিং আর একটা টেলুয়া বলে গুলি চালিয়েছে, সিসিটিভি ক্যামেরাতে এসছে, কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আসার পরেও তাদেরকে গ্রেফতার করা হয়নি। একজন নাকি গ্রেফতার হয়েছিল, একজন গ্রেফতার করা হয়নি। এই মামলাটা কোর্টে চলছিল, কোর্ট একটা রায় দিয়েছে বিগত আমার মনে হচ্ছে 24 তারিখ হাইকোর্ট একটা রায় দিয়েছে কি এফআইআর স্টার্ট করতে হবে, আর একটা সিট গঠন করেছে, পুলিশ কমিশনারের নেতৃত্বে একটা সিট গঠন হয়েছে।
24 হাইকোর্ট
তারপরে সেই অর্ডার অনুযায়ী আজকে আমি কোর্ট আমার এফআইআরটা গ্রহণ করলাম।
থানায় এসছেন।
বক্তব্যটা এটা কি পশ্চিমবাংলা পুলিশ কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে।